বিপদের মধ্যে মহাবিপদ, স্নান করতে নেমে চোখের সামনে শঙ্করপুরের উত্তাল সমুদ্রে তলিয়ে গেলেন তিন পর্যটক। তো এই ভয়াবহ দুর্ঘটনা কবে, কখন, কিভাবে ঘটেছে এবং এই দুর্ঘটনার জেরে এখনো পর্যন্ত কতজনের মৃত্যু হয়েছে, এছাড়াও কতজন নিখোঁজ রয়েছে, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। দীঘার পর এবার শঙ্করপুরে স্নান করতে নেমে বিপত্তি। শঙ্করপুরের সমুদ্রে স্নান করতে নেমে তলিয়ে গেলেন তিনজন। তার মধ্যে মৃত্যু হয়েছে এক পর্যটকের, উদ্ধার করা হয়েছে বাকি দুজনকে। তিনজন মিলেই স্নান করতে নেমেছিলেন, তিনজনেই তলিয়ে গিয়েছিলেন। দুইজনকে নুলিয়ারা উদ্ধার করেন, বাকি একজনকে পাওয়া যাচ্ছিল না। জোয়ারে ভেসে ওঠে তার নিথর দেহ। যদিও মৃতের নাম ঠিকানা এখনো পর্যন্ত জানা যায়নি। মন্দারপুর কোস্টাল থানার পুলিশ দেহটি উদ্ধার করেছে। পূর্ণিমার কোঠালের কারণে এদিন সকাল থেকে উত্তল ছিল সমুদ্র। যদিও সমুদ্রে নামার ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা জারি ছিল না, তাই পর্যটকরা স্নান করতে নেমেছিলেন। আর স্নান করার সময়ই আচমকা বিপত্তি ঘটে। ঢেউয়ের টানে তিনজন পর্যটক সমুদ্রে তলিয়ে যেতে থাকেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছিলেন, এদিন সকাল থেকে খুব বেশিই উত্তল ছিল সমুদ্র, কিন্তু সমুদ্রে নামার ক্ষেত্রে নিষেধাজ্ঞা না থাকায় অনেক পর্যটকই স্নান করতে নেমেছিলেন। স্নান করার সময় আচমকায় তিনজন তলিয়ে যেতে থাকেন। দেখতে পেয়েই কয়েকজন নুলিয়া তাদের উদ্ধার করতে ঝাঁপিয়ে পড়েন। দুইজনকে উদ্ধার করতে পারলেও একজন তলিয়ে যান। বেশ কিছুক্ষণ ধরে তার খোঁজ তল্লাশি চলে। তারপর এক সময় তার দেহ সমুদ্রে ভেসে ওঠে। প্রসঙ্গত, মন্দারমণির পর এবার শঙ্করপুর। ছয় দিন আগেই মন্দারমণিতে সমুদ্রে স্নান করতে নেমে তলিয়ে গিয়েছিলেন ছয় পর্যটক। তাদের মধ্যে পাঁচজনকে উদ্ধার করা যায়, যার মধ্যে পড়ে দুইজনের মৃত্যু হয়, বাকি একজনের খোঁজ এখনো পাওয়া যায়নি।